আপনি কি একটা খবর জানেন হ্যাঁ কি এর খবর নিজের খবর নিয়ে বাসি না কি হয়েছে কন আরে আমাকে জনি যে আরেকটা বিয়ে করতেছে সেই খবর কি জানেন এইসব আজাই কথা কে কইছে আপনারে জনি আর একটা বিয়ে করতেছে হাই হাই ভাবি আপনি তো দেখি কিছু জানেন না সারা গ্রামের মানুষ তো সবাই জানে আরে জনি যে প্রতিদিন ওর লেগে পাত্র খুঁজতে আসার জায়গা জায়গায় দৌড়ানি খাইতেছে এটা আপনি জানেন না দূর ভাবি আপনি কি কিছুই জানেন না জনি কেন বিয়ে করবো বিয়ে করতেছে তার শ্বশুরে তাল লেগে পাত্রী দেখতেছি জানান না কি খান কি ভাবি তার মানে জনি বিয়া করব না জনি শ্বশুরের জন্য পাত্রী দেখতেছে হ্যাঁ শ্বশুরের লাগি পাত্রী দেখতেছে আমরা যে তো না ভালো কথা জনির লগে আমার এত খাতি অথচ জনি বিয়া করতেছে না জনি শ্বশুর বিয়া করতেছে এই খবর তো আমি জানি না এ কমলা ভাবি আপনি এই খবর জানেন কেমনে জানমনা মানে গত রাত্রেও তো জনির লগে আমার দেড় ঘন্টায় এই মুহূর্তে কথা হয়েছে তখন আমার সব কিছু খুঁজ লাগছে তো আমি জানবো না আচ্ছা তার মানে কালকে রাত্রে তুই জনির লগেই কথা বলতেছিলি হ্যাঁ এর জন্যই তো কই জনি না আমি রাত্রেবেলা যতবার ফোন দিই এতবারই খালি দি লাইন ভিজি আর ভিজি কিছু মনে করবেন না ভাবি আপনার একটা কথা কী আপনার সবাই থাকে বিদেশ আপনি কি সব জানেন রাত্রেবেলা এরকম জনির ফোন দিবেন না আপনার চরিত্র কিন্তু খারাপ কি কইলে। আমার চরিত্র খারাপ আর আপনার চরিত্র কি খুব ভালো আপনি কেন রাত এগারোটা আবার জনিরে কল দেন আপনার চরিত্র আগে ঠিক করেন আপনার চরিত্র আমার থেকে বেশি খারাপ এই খবরদার কইলাম আমার চরিত্র নিয়ে কোনো কথা কইবে না আমার চরিত্র হইল গিয়া ফুলের মতো কবি এই গ্রামে আমি তোর আগে বউ হয়ে আসছি আর জনি সবার আগে আমারে ভাবি বইলা ডাকছি জনি হইল গিয়া আমার দেব আমি জনির লগে উঠমু ফিরমু ঘুরমু খামু জামু জামু চাকরমু তার বাপের

থেকে যদি খালি আমি একবার শুনিলে তুই জনের কথা কোস তাইলে কিন্তু আমি তোর মাতার চুলটাই না ছিঁড়ে ফেলামো আমার চুল ছিড়ে ফেলবো আর আমি কি বসে বসে কলা খাবো আমি ওর মাতার সব চুল ছিঁড়ে আলকা চলা দাবি কথা বলেন না ভাবা ভাবির কি আছে বিয়ে হইব দুদিন পরে ভাই বলা আমার তো খুব টেনশন হইতেছে আপনি কামিনী আমার বয়স কিন্তু বেশি না দেখতে আবার সুন্দর আগে নাকি বিয়ে হয় নাই তার মধ্যে বললো যে কাউরে কিছু না জানাইতে আচ্ছা গ্রামের দুই চারজন গণ্যমান্য ব্যক্তিকে আমরা নিয়ে যাবো তাকে জানাবো হ্যারি তুমি কি বোকা থাকি কামিনী কি বলছে কামিনী বলছে কাউকে জানানো যাবে না মানে জানানো যাবে না যেটা পারবা সেটা করো দুইটা কামিনী ফুল গাছাই না বাড়িতে লাগাই দাও কি সমস্যা কি বুঝলাম না তোমরা দুইজন কালকে রাত থেকে গুজুর গুজুর ফুসু ফুসু করতেছো হ্যাঁ আচ্ছা তোমরা যে পাত্রী দেখে আসলা একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম কোনো অ্যানসার দিছো কালকে রাত থেকে আমার আর আব্বার মাথা গরম এখন বলো কি জানতেছো কালকে পাত্রী দেখতে গিয়ে কি কোনো ঝামেলায় পড়ছিলা কোনো ঝামেলা হয় নাই পাত্রী দেখতে গিয়ে কোনো ঝামেলাই হয় নাই ঝামেলাই পড়ো মানে কালকে যে পাত্রী দেখতে গেল তার কোনো সমস্যা নাই কি বলতেছিস তুই মা পাত্রীর মধ্যে সমস্যা থাকবে কেন আরে প্রত্যেকবার পাত্রী দেখতে গেলে তো কোনো না কোনো সমস্যা থাকে এইবারে পাত্রীর মধ্যে কি কোনো সমস্যা পাও নাই আলহামদুলিল্লাহ এবারে পাত্রী একদম পরিপূর্ণ যেমন সুন্দর তেমন তার চেহারা যেমন হাসি তেমন তার কণ্ঠস্বর তার নাম মনে পড়লেই আমার খালি চারিদিক থেকে সুগন্ধি আছে কারণ নামের কথা মনে পড়লে সুগন্ধ আসে কেননি আপাত তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আব্বার মাথা ঠিকই আছে আব্বা কালকে রাত্রি যে পার্টি দেখে আসছে তার নাম কামিনি তো এই জন্য চারপাশ থেকে শুধু কামিনী করে সুগন্ধ পাইতেছে সুগন্ধ পাইতেছে নাকি দুর্গন্ধ পাইতেছে সেটা নিয়ে আমার কোনো দেখার বিষয় না। পাত্রী দেখতে গিয়া কি হয়েছে সেটা বলো বিয়া ঠিক হয়েছে আগামী বৃহস্পতিবার গায় হলো শুক্রবার দিন বিয়া বকুল তোমার তো কপাল খুলে গেছে নতুন আম্মা আসতেছে ঘরে এখন থেকে তোমার আব্বাকে নিয়ে কোনো টেনশন করতে হবে না নতুন আম্মা তাকে নিয়ে টেনশন করবে কামিনী আম্মা কি আবার বিয়ে হয়ে গেছে আরে শেষ পর্যন্ত উপরওয়ালা গরীবের দিকে মুখ তুলে তাকাইছে আবার একটা মনের মতো বউ পাইতেছি শুনবা তুই আর জামাই কিন্তু আমার বাসর ঘর সাজাবি

এই টাকা দিয়া বাসর ঘরের ফুল কিনবা এইটা নাচ গানের জন্য আর এইটা এইটা তোমার বকশিস তোমার যা খুশি করো জামা কিনো উড়াও আব্বাস আপনার মেয়ের বিয়ে করার পর জীবনে প্রথমবারের মতো আপনি আমার বকশিস দিলেন কি যে ভাল লাগতেছে দোয়া করি আপনার জীবনে বারবার বিয়ের দিনটি ফিরে আসুন কি করে যাবেন বারবার ফিরে আসবে মানে আমি কি আবার বিয়ে করবো নাকি আর বিয়ার দিন ফিরে আসলি তো বকশিস পাবো আমি তো কামিনীতে নিয়ে আই সারা জীবন তার ফিরে দিব তারে পায়ে গেলে বিয়া তো দূরের কথা আমি দুনিয়ার কিচ্ছু চাই না আহ প্রেমে পড়লে যে মানুষের বয়স কমে যায় সেটা আপনার দেখে বোঝা দিতেছে কামিনী আমার প্রেমে আপনি এরকম ভাবে পড়ছেন আপনার দেখে আমার মনে হইতেছে আপনি 60 বছরের বুড়া মনে হইতেছে আপনি 25 বছরের টগবগে যুবক কি বল না বলো তোমার কোনো আন্দাজি নাই 25 বছরের যুবকেতে যাব কেন আমার তো মনে হইতেছে আমার মনের বয়স এখন আর 19 suiছি কি বলেন আব্বা আমি আপনার মেয়ের জামাই আমার বয়স তো 32 হয়ে গেছি। আপনার মনের বয়স যদি 18 19 হয় তাহলে আপনি আমার থেকে 15 16 বছরের ছোট দেখো আবার মাই আর কাণ্ড দেখো আরে আমি বিয়ে করতেছি সেই জন্য সে কাঁদতেছি কাঁদতেছিস মা আমি তো বিয়ে করে বাড়ি যাবো না আমি তো বাসাই থাকবো তোর চোখের সামনে থাকবো আব্বা তুমি এই বিয়েটা পড়োটা ক্যান্ড্রিমা আমি নিশ্চয় ভালো কোনো পাত্রী পাইছো দুপত্রিকা কি বলো তুমি কেমন থেকে সুন্দর পাত্র আসবে করতে আমি বলতে চাইছি তুমি এই বিয়ে করতে পারবা না কেন বিয়ে করতে পারবো না আমার তো বিয়ে আর বল কারণ আমি আমার মায়ের ঘরে সত্যি নানতে দিব না আব্বা আমি তোমার পায়ে পড়ি যে সংসারটা আমার মা সাজায় রেখে গেছে যেই ঘরে আমার মা থাকছে ওই ঘরে তুমি নতুন না। আমার মা বা অনেক কষ্ট পাবো আব্বা আরে কি বলো না বলো আমার শ্বশুর আব্বা এতদিন এক একলা থাই যেই কষ্টটা পাইছে এখন দেখো তার বিয়া ঠিক হয়ে গেছে তার মুখে কি সুন্দর হাসি এই হাসি খুশি দিয়ে আমার শাশুড়ি আমরা যেখানে আছে সেখান থেকে খুশি হবে তুমি এই বিয়াতে আর বাধা দিও না বুঝছি, তোমকো বইলা কোনো লাভ হইব না அப்பா কোন হারামজাদি সাথে তোমার বিয়ে ঠিক হইছে তার নাম ঠিকানাটা দাও তারে গিয়া ঝাড়ু দিয়ে টুপি দেয় assi ওর বিয়ের সাতটা মিটার আস। হাই হাই জামাই কি কয় আমার কামিনীরে বলে তোমার বউ ঝাড়ু দিয়ে পিটায়বো শুধু ঝাড়ু দিয়ে পিটামু না আরে খুন কইরা আমি জেলের ভাত খামু কত বড় সাহস আমার বাপরে বিয়ে করতে চায় যা ভাই বাঁচাও আমার কামিনীরে বাঁচাও আপজান তাই ভাই চিন্তা করে দেখলাম আপনার মেয়া যদি এরকম বাইরে ঘোরাঘুরি করে জীবনে আপনার বিয়ে হইব না কিন্তু কি করতে আপনার মেয়ের ঘরে বন্দি করে রাখতেই বিয়ে হওয়া না পর্যন্ত না আপনার আর কামিনি আমার বিয়াতে এখন আর কোনো বাধা হলো না এখন চলে তাড়াতাড়ি যে পাগরি ছেরন এগুলো কিন্তু বাস দূর তুমি খালি সময় নষ্ট করো এত কিছু দরকার নাই চুপে চাপে যাবু রাত্রিবেলা রাতের অন্ধকারে এটা সেরো নেই তো হ্যাঁ পরে মানুষ বুঝে থাকতে আপনি বিয়া করতে আসছেন কোনো দরকার নাই তো থাকেন তাও আম্মা কামিনী আম্মাটু পাট্ট চলে আসছে এই দুমসি বাচ্চা দুমসি এই ভুতনি তোরে আমার শ্বশুর আব্বা বিয়া করব না তোরা হেনাই সস্তি তোকে ডাকছি কি আমি ডাকছি কামিনী আম্মা আজকে আপনার বিয়া আপনি পোশাক আশাকের এই অবস্থা কেন আর অগরে ডাকছেন কেন আপনি কারণ আমরা সবাই একটা গ্যাং কি গ্যাং গ্যাংস অফ গাজিপুর গ্যাংস অফ গাজিপুর তাই পড়তে বাচ্চা পড়তে যাও কি বিজনেস বিজনেস কিসের বিজনেস বডি পার্টস মানুষের কিডনি চোখ মগজ হার্ডডি গদ্দা প্যাপসা কলিজা আমরা সব বডি পার্টস বিক্রি করে দেখলা কইলা আজকে তগ চোখ কান নাক বডির প্রত্যেকটা অঙ্গ কালীটা টুকরো টুকরো করে বিদ্যা দেব বুট্টু ভাইয়া দুমজি আন্টি বুদ্ধি আপা আমাদের কিডনি আমাদের চোখ আপনারা কেন বেসবেন আমাদের দোষ কি কি অপরাধ করছি কামিনী আম্মা আমাদের কারণ তোর শ্বশুর এই বুড়া বয়সে বিয়ে করতে চায় কেন এই বুড়া বয়সে বিয়ে করতে চায় আর আমাদের কাজ হলো যারা বুড়া বয়সে বিয়ে করতে চায় তাদেরকে ধরে নিয়ে এসে

কি ব্যাপার মানুষ তুমি হাসাহাসি করতেছো তুমি কি গ্যাংস্ট্রাজীপুরের সদস্য নাকি জি না তারা কেউই গ্যাংস অফ গাজীপুরের সদস্য না তারা সব হইতেছে আমার সদস্য সে হয়ে আমার বান্ধবী নিজনার মা নিজনার খালা আর নিজনার বড় বোন আমরা সবাই মিলে একটা নাটক সাজাইছি যাতে তুমি আব্বারে এই বয়সে বিয়ে করতে রাজি করাতে না পারো সেই জন্য আমি তোমাদের বোঝায় পড়ে এই পাত্রীদেরকে দেখাইতে নিয়ে আসছি যাতে আব্বা বিয়ে করতে এসে একটা ধোকা খায় আমার মা যেখানে সংসার করে গেছে আমি চাই নাই অন্য কেউ এসে সেই সংসার দখল করি সেই জন্য আমি এই নাটকটা সাজাইছি আর নাটকটা আরো বেশি বিশ্বাসযোগ্য করার জন্য তোমার ছোট ভাই ভুট্টুরে ঘটকের পাট দিচ্ছে তুমি যদি আমাদের হেল্প না করতা তাইলে এই নাটক সাজায়া আমার আব্বারে আর আমার জামাইরে শিক্ষাটা দিতে পারতাম ভুট্টু কি আব্বা এই বুড়া বয়সে আপনার বিয়ার স্বাদ মিটছে নাকি এখন আবার বিয়ে করবেন আরে বা আমি বুঝতে পারছি আমি জীবনে আর বিয়ার নাম নিমু না তবে আমারে কিন্তু তোকে সাথে দুবাই নিয়ে যেত আহ অবশ্যই নিয়ে যাব আপনি এই কামিলের কিন্তু আমার সত্যি পছন্দ হয়েছিল